আমার বুকে ভরা মৌচাক তোর লাগে বানাইছি।
আরে আরে ও কি করছো বৌদি, মৌচাক ছিঁড়ে যাবে তো। আরে বন্ধ কর বন্ধ কর, বৌদি কত নেয় জিজ্ঞেসটা তো আগে করে নে। সো হ্যালো ফ্রেন্ডস, কোথায় গেলে তোমরা সবাই? আমি তো চলে এসেছি তো নতুন একটা ভিডিও, তোমাদের সবাইকে স্বাগতম। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কাকে নিয়ে খেলা হবে। তো চলো চুকচুকানি বৌদিদেরকে নিয়ে নয় আর একবার খেলা যাক, বেশি না বকে বাট খেলাটা শুরু করা যাক। Let's start. আর এই ভিডিওটা শুধু বড়দের জন্য, বাচ্চাদের জন্য না। আর যদি তোমরা দেখে থাকো মা বাবা কিংবা ভাই বোনের পাশে, তো কানে হেডফোনটা নিয়ে নাও। তো চলো।
কিছু কিছু মেয়েদেরকে বলছি, দয়া করে অন্যের পছন্দের মানুষকে কেড়ে নিয়ে নিজেকে ডাইনি প্রমাণ করো না।
উফ বৌদি, তুমি কেন এত কিউট কেন? বৌদি কে কার পছন্দের মানুষকে কে নিল সেটা তো জানি না, কিন্তু আমার বউ থাকলে তুমিই ডাইনি হতে।
হ্যাঁ আর একটু, হ্যাঁ আর একটু, উফ হয়ে গেল, উফ হয়ে গেল, আহ আহ।
যেসব ছেলেরা বৌদিবাজি করছো করো, ঠাকুরের ইচ্ছাতে তোমাদের বউ যেন সবার ভালো বৌদি হয়ে উঠতে পারে।
আর তোমার ঠাকুরের ইচ্ছাতে যেন তুমি আমার বউ হতে পারো।
তাল গাছে তাল ধরে তেঁতুল গাছে ভূত।
আর বৌদির কত বড় উ
কিছু কিছু বিবাহিত মেয়ে আছে যাদের নিজের ভাতার থাকা সত্ত্বেও অন্যের ভাতারকে দিয়ে নিজের সমুদ্রে সাঁতার কাটা।
হুম হুম বৌদি, কতজন তোমার সমুদ্রে সাঁতার কেটেছে?
मैं गिरा होया बंदा जमा नीच बल्ली है ओ ओ औरा के सिरा पर नहीं रीच।
কয়েকজনকে চুলের মুঠি ধরে ঠাস ঠাস করে চড়াতে পারলে মনে একটু শান্তি পেতাম।
আর তোমার যদি আমি চুলের মুঠি ধরে হাঁটু গাড়িয়ে নিচে বসিয়ে যদি চুষাতে পারতাম, তাহলে না হয় একটু শান্তি পেতাম। ইয়ে মানে আম আম।
मैं गिरा होया बंदा जमा नीच बल्ली है ओ ओ औरा के।
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
তোমরা যেটাকে ব্রেকআপ বলো, পাড়ার কাকিমারা সেটাকে বলে মুখে মুতে দিয়েছে।
হুম হুম ওই জন্য বললি অত গন্ধ বেরোচ্ছে কেন তোমার মুখ দিয়ে? নিশ্চয় তোমার মুখেও মুতে দিয়েছে।
এখনো সময় আছে, চলো বিয়েটা করে ফেলি।
হ্যাঁ হ্যাঁ চলো চলো, বিয়েটা করে নি, তারপরেই তো আসল খেলা।
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
কে বলেছে একটা গেলে চারটে আসে? একদম আসে না, যখন একটা থাকে তখনই চারটে আসে।
তা বলছি মনা, তার মানে তোমার এখন চারটে আছে দাদাকে ধরেও, তাহলে পাঁচটা হলো। তা বলছি রাত্রেবেলা সামাল দিতে পারো তো?
আবে সালে।
ভাই জীবনে অনেক পাপ করেছি, কিন্তু ওই বস্তির মেয়েগুলোর মতো কোনোদিন বান্ধবীর বয়ফ্রেন্ড নিয়ে টানাটানি করিনি।
হুম, তোকে কেউ পাত্তা দেয় না সেটা বলিস না, আবার মুখে মুখে বড় বড় ডায়লগ। তোকে এবার দেখে মনে হচ্ছে তুই বস্তিরই মাল।
বাপরে, ये तो धोती खोल रहा है।
বাবু বলি, নাঙলটা যে তোমার ভোতা হয়ে যাচ্ছে।
তা বলছি শোনা, আসো না, নাঙলটা একটু চুষে দাও, তারপর না হয় তোমার জমিতে চাষ দিতে যাব।
পোশাকই যদি নারীর চরিত্র বিচার করতে পারতো, তাহলে শাড়ি কেন বেশ্যারাও করতো?
হুম, ওরা তো ল্যাংটা ঘুরে বেরোবে, তোর মতো বুতাম খুলে প্রজাপতি দেখিয়ে বেরিয়ে বেরিয়ে।
বরকে ভালোবাসতে শিখুন, সেটা কার বর দেখার বিষয় না।
তা বলছি বৌদি, সেই জন্যই তো বুঝতে পারছি না সাইজগুলো তো বড় বড় হয়ে যাচ্ছে কেন? ইয়ে মানে চুলের সাইজ।
मैं गिरा होया बंदा जमा नीच बल्ली है, ओ ओ औरा के सिरा पर नहीं।
তোর ছিলাম, তোর আছি, তোরই থাকবো, যে যাই বলুক তোকেই ভালোবাসবো, বুঝলি? পুচু।
আর এই যে এই একটা মালা আইছে, এতদিন খালি সোশ্যাল মিডিয়ায় বাবু বাবু শোনা যেত, আর এখন আবার পুচু পুচু। কেন রে, তোরা ছেলেদের কি বাঁচতে দিবি না? ওরে পসা, এক খাবলা আগে ওর মুখে গোবর মার, ওর মুখের ব্যায়ামটা আবার শুরু হয়ে গেছে।
চুপ করে নাটক দেখো, অল্প আছে জ্বলতে নেই, সবকিছু যে তুমিও বোঝো, প্রকাশ্যে তা বলতে।
রে কোথা থেকে স্ক্রিপ্ট লিখে আসে? বলছে আগে ভালো করে স্ক্রিপ্ট রাইটারদের ভালো করে আগে স্ক্রিপ্টটা লেখা, উল্টো পাল্টা স্ক্রিপ্ট বলতে চলে এসেছে, জায়গা ভালো করে লেখা।
তা তুই ছিড়বি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো?
না রে, তুই কেন বসে থাকবি? তুইও আমারটা ছিঁড়ে দে, নিয়ে গিয়ে হাটে বিক্রি করবি, অনেক টাকা পাবি। এ মানে চুলের কথা বলছিলাম, ছিঁড়ে দে ছিঁড়ে দে।
প্রচুরে অনেক গরম পড়েছে, চ তুই আর আমি মিলে বরফ গোলা খেয়ে আসি।
আরে বরফ গোলা খেতে যাবি কেন? তুই আর তোর পুষু যা এসি রুমে যা, গিয়ে প্রচুর ললিপপটা খা।
এইটা কলিযুগ বন্ধু, এখানে দিব্যি খাওয়ার পর না, নেশা করার পর সত্যি কথা বলে।
ওরে আমার কলিযুগের মাতাল এলো রে, সেদিন যদি তোর বাবা ঠুঙাটা ইউজ করতো তাহলে আজকাল এই দিনটা দেখতে হতো না।
আমি সবার সাথে মিশি না, কিন্তু যাদের সাথে মিশি কেউ মেন্টাল, কেউ সেমি মেন্টাল, কারো স্ক্রু ঢিলা, কারোর আবার তার কাটা।
আর তুই তাদের লিডার, আর তোর তো পটলই চিরা।
ওই পাঁচশো টাকার বাজারে মেয়েটাও বিছানায় ওঠে তার অভাবে, আর তুই তো যাত্রার বিছানায় শুয়ে পড়িস নিজের স্বভাবে।
তা বলছি মনা, তুই কি ওখানটায় গিয়ে ওদের রুম ছাড়তে যাস? তা তোর এখানটায় ক্লিপ কেন?
কন্ট্রোল।
দেখো, পাড়ার মেয়ে বউরা অনুষ্ঠানে ডিজে গান চালিয়ে নাচলে সেটা হয় এনজয়, আর আমি যদি সোশ্যাল মিডিয়াতে নাচি সেটা হয় বেশ্যাগিরি। আর এটা বিচার করার নামই হচ্ছে প্রতিবেশী।
তা বলছি বৌদি, তুমি সোশ্যাল মিডিয়াতে নাচ করবে কেন? দাদার সাথে গিয়ে না হয় ঘরে গিয়ে ডান্স করবে, তাহলে তো আর কেউ কিছু বলবে না।
ক্লিয়ার না ভেজাল আছে?
ইটের উপর ইট দিলে যেমন হয় বাড়ি, মেয়ের উপর ছেলে উঠলে হয়ে যায় ডেলিভারি।
এই তোমার অবস্থা, তাই না বৌদি? আবার পাড়ার লোক কিছু বললে এতেই দোষ।
चांद का रोशन चेहरा, बालों का रंग सुनहरा, कैसे देखूं तेरी आंखें, आंखों में दूध का बहरा।
তা বলছি বৌদি, এত কেন লাফাচ্ছ? ছিঁড়ে যাবে তো। না মানে জামা জামা। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখে যদি একটু মজা পেয়ে থাকো তাহলে কি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। কী করছো? চ্যানেলটা তাদের সাবস্ক্রাইব করো। তো চলো নতুন না আর একটা রোজ ভিডিও নিয়ে নিয়ে না হয় পরে খেলা হবে। ততক্ষণ চ্যানেলটা তাদের সাবস্ক্রাইব করো। ও চলো পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও টুম করে। চলো।